যাদবপুরের উপাচার্যকে টাকা তুলতে চাপ দিচ্ছেন স্বয়ং শিক্ষামন্ত্রী। ভাইরাল অডিও ঘিরে নয়া বিতর্ক, যদিও অডিওর সত্যতা যাচাই করেনি সিএন। চলতি মাসেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী রেজিস্ট্রার হিসেবে নিয়োগ করা হয়েছে অধ্যাপক সেলিম বক্স মণ্ডলকে। তারপরেই অধ্যাপক মনোজিৎ মণ্ডল ও উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্যের ভাইরাল অডিও ঘিরে বিতর্ক। ভাইরাল অডিওতেই শোনা যাচ্ছে উপাচার্য বলছেন, নিয়ম ভেঙে সেলিম বক্স মণ্ডলকে রেজিস্ট্রার পদে বসাতে চাপ দিয়েছেন খোদ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তাকে নাকি টাকা তুলতেও চাপ দিচ্ছেন শিক্ষামন্ত্রী। তারপরেই এই নিয়োগকে বেআইনি দাবি করে উপাচার্যকে চিঠি দিয়েছেন এক্সিকিউটিভ কমিটির সদস্যরা।
আমি অনেস্টি মেনটেন করি, তুমি আর যাই জানো, এই মানে এইসব ব্যাপারে আমি সাংঘাতিক অনেস্টি।
একদম করবে, এরকম মানে হান্ড্রেড পার্সেন্ট অনেস্টি মেনটেন করবে। আমি তোমাকে বলছি, দল এবং সরকার, আসল যে সরকার, তারা কখনোই চায় না শিক্ষা দপ্তরে আর এরকম নোংরামি হোক। কিন্তু তুমি কোনো মতেই don't budge to any such illegal demand টাকা তোলার কারণে একদম করবে না। যে ওই সেলিমকে ঢুকিয়ে এখান থেকে টাকা তুলবে, নন টিচিং রিক্রুটমেন্ট করে এখান থেকে টাকা তুলবে, এটা পুরো ক্লিয়ার প্ল্যান। সব জায়গায় এই কাজটা করছে আমাদের মন্ত্রী, কিন্তু উনি এটা ঠিক করছেন না, সেটা পার্টি দলও কিন্তু জানে।
যদিও অভিযোগ অস্বীকার যাদবপুরের উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্যের। তার দাবি, কৃত্রিম মেধার মাধ্যমে অডিও তৈরি করা হয়েছে। তবে অধ্যাপক মনোজিৎ মণ্ডলকে ফোন করার কথা স্বীকার করেন তিনি।
এই যে অডিও ক্লিপটা রয়েছে, এটা সম্পূর্ণ একটা ভুয়ো মিথ্যে একটা অডিও ক্লিপ। এটা এইরকম কোনো কনভারসেশন প্রফেসর মনোজিৎ মণ্ডলের সাথে কোনোদিন আমার হয়নি, অ্যাজ if professor Manojit মণ্ডলের সাথে হয়েছে, যেটা সম্পূর্ণ ভ্রান্ত। এটা আমি আবার বলছি, এটা সম্পূর্ণ মিথ্যে একটা অডিও ক্লিপ সার্কুলেশন হয়েছে, যেটা আমার ধারণা এটা কমপ্লিটলি এআই দিয়ে আজকাল কিন্তু যে কোনো লোকের গলাকে আমি আমার নিজের পছন্দ মতো আমি বক্তব্য বলিয়ে দিতে পারি। এটা কিন্তু যাদবপুর ইউনিভার্সিটি উপাচার্যের চেয়ারে রয়েছে। যাদবপুর ইউনিভার্সিটির উপাচার্যের চেয়ারের অপমান, যাদবপুর ইউনিভার্সিটির বদনাম।
ছাব্বিশ তারিখ রাতে তাকে ফোন করে শিক্ষামন্ত্রী সম্পর্কে বলেন দাবি অধ্যাপকের। ইসি মেম্বারের ফোন থেকে ফোন করেন চিরঞ্জীব ভট্টাচার্য। তারপর শিক্ষামন্ত্রীকে নিয়ে বিভিন্ন কথা বলেন। কৃত্রিম মেধার তত্ত্ব উড়িয়ে দিয়েছেন মনোজিৎ। সব তথ্য তিনি দলকেও জানিয়েছেন বলে দাবি তাঁর।
তার কারণ নিশ্চয়ই কোনো একজন ভদ্রলোককে উনি রেজিস্টার করবেন বলেই করেছে, আর সেটাও যদি হয়ে থাকে সেই ভদ্রলোকের নামটাই তো উনি ইসিতে প্রপোজ করতে পারেন। উনি নিজে নিজের এমার্জেন্সি পাওয়ার কেন ব্যবহার করবেন? ছাব্বিশে নভেম্বর ফোন করেন সম্ভবত, সেখানে একটা অন্য ইসি মেম্বারের ফোন থেকে ফোন করেন, নিজের ফোন থেকে ফোন। যা যা কথাগুলো আপনি শুনেছেন অডিওতে, সেই একই কথা বলেছেন যে আমাকে প্র্যাকটিক্যালি চাপ দেওয়া হয়েছে, কনফারেন্স কলের কথা বলা হয়েছে। আমি তো ওনার কাছে জানতে চাই, উনি আমায় ফোন করে।
রেজিস্ট্রার পদে নিয়োগ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে সেই প্রসঙ্গে প্রতিক্রিয়া দেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী রেজিস্ট্রার সেলিম বাক্স মণ্ডল।
এইটা যেটা ওরা ভুলভাবে ব্যাখ্যা করেছেন তার কথা আমাদের যিনি প্রভিসি অ্যাক্টিং আছেন উনি তার ব্যাখ্যা নিশ্চিতভাবে দিয়েছেন। আর নিশ্চয়ই যা যা কর্মকাণ্ডগুলো ওনারা করেছেন সেটা আইন মোতাবেক কথা বলছেন না, ফলে এইগুলো চলবে। এই বিতর্কিত মানুষজন সে সবসময় বিতর্কিত থাকবে। আমি শুধু এটা মনে করি যে একটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি টেম্পোরারি বেসিসে কাউকে কোনো দায়িত্ব দিলে পরে আমরা একজন স্টেক হোল্ডার, একজন সার্ভিসম্যান, তার সঙ্গে আন্ডারে কাজ করি, সেই দায়িত্ব দিলে সেই দায়িত্ব পালন করা আমার কর্তব্য বলে মনে করি।
ফের বিতর্কে যাদবপুর বিশ্ববিদ্যালয়। তবে কি সত্যি চাপ দিয়ে নতুন রেজিস্ট্রার নিয়োগ করেছেন শিক্ষামন্ত্রী, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে? ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.